প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আজকে যে ছাতাটি নিয়ে হাজির হয়েছি, এই ছাতাটি বর্তমানে বাংলাদেশের সব থেকে পপুলার ছাতা এবং বাংলাদেশের সব থেকে বেশি ব্যবহৃত ছাতা হচ্ছে এইটি। যাদেরই একটু সামর্থ্য আছে, অর্থাৎ বাজেট নিয়ে কোনো প্রবলেম নেই, তারা এই ছাতাটি সবচেয়ে বেশি ব্যবহার করে। অফিসগামী মহিলারা, অফিসগামী পুরুষরা এবং যারা অল্প জায়গার মধ্যে একটা ভালো ছাতা রাখতে চায় এবং ছাতাটা টেকসই হবে, মজবুত হবে, স্ট্যান্ডার্ড হবে এবং ওয়ার্ল্ড ক্লাস কোয়ালিটি হবে, তাদের জন্য বিশেষ করে এই ছাতাটা। এবং ছাতাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। ছাতাটার নাম হচ্ছে, ইতিমধ্যেই আপনারা জানেন যে বাংলাদেশের সবচেয়ে বহুল ব্যবহৃত এবং সবচেয়ে জনপ্রিয়, সবচেয়ে উন্নত মানের ছাতা হচ্ছে BMW 12 শিকের অটো ক্লোজ ছাতা। অটো ক্লোজ মানে হচ্ছে এই ছাতাটা সুইচ দিব, ছাতাটা খুলে যাবে, আবার সুইচ দিব, ছাতাটা বন্ধ হয়ে যাবে। তো চলেন আমরা দেখে নেই যে এক ডজনের একটা বান্ডিলে BMW ছাতা কি কি এর বৈশিষ্ট্য থাকে, আমরা এই ভিডিওটি থেকে আমরা দেখে নেই। তো আমরা বান্ডিলটা এরকমের খুললেই আমরা প্রতি ডজনের একটা প্যাকে আমরা পেয়ে যাব বিএমডাব্লিউর এই রকমের কালার। আপনি দেখতে পাচ্ছেন যে এই পাশে হচ্ছে মেরুন কালার, তারপরে হচ্ছে ব্ল্যাক কালার, মেরুনের নিচে আছে হচ্ছে গ্রিন কালার এবং ব্ল্যাকের নিচে আছে হচ্ছে ব্লু কালার। তো আমরা মেরুন কালারের একটা ছাতা খুলে আপনাদেরকে এই ছাতার টোটাল বৈশিষ্ট্যটা দেখিয়ে দিচ্ছি। তো দেখেন, আমরা দামটাও বলে দিব। আমাদের এখান থেকে আপনারা পাইকারিও কিনতে পারবেন এবং আপনারা চাইলে সারা বাংলাদেশ থেকে অনলাইনে খুচরাও কিনতে পারবেন এবং আপনারা চাইলে আমাদের শোরুম ভিজিট করে কিন্তু আপনার পছন্দের ছাতাটি আপনি দেখে শুনে সংগ্রহ করতে পারবেন। তবে শোরুম ভিজিট করে যারা নিতে চাইবেন, অবশ্যই আপনি কোন ছাতাটি আপনার প্রয়োজন সেটার কোড নাম্বার নিয়ে আসবেন, কারণ এখানে শত শত প্রকার ছাতা আছে, আপনাকে তো অনেক প্রকার ছাতা দেখানো সম্ভব হবে না। আপনি ছাতা চয়েস করে আপনি যদি দুইটা কোড নাম্বার, চারটা কোড নাম্বার নিয়ে আসেন যে আমি চারটার মধ্যে একটা নিব, সেটাও আপনি চাইলে নিতে পারবেন। তবে অসংখ্য ছাতার মধ্যে থেকে যে আমাকে সব দেখান, আমি আমার পছন্দ মতো নিব, এই সুযোগটা এখানে পাবেন না। এই জন্য অবশ্যই আপনারা কোড নাম্বারটা দেখে তারপরে কোড নাম্বারটা লিখে নিয়ে আসবেন। আমাদের BMW 12 শিকের এই ছাতাটির কোড নাম্বার হচ্ছে 509। তো দেখে নেই আমরা ছাতাটার বৈশিষ্ট্য কি আছে। আমরা ঠিক ছাতাটার প্রথমেই একটা ছাতাটা এরকম একটা পলিথিনে মোড়ানো থাকবে, তারপরে ছাতাটা ঠিক যেই কালারের ছাতা হবে ওই কালারের একটা কভার থাকবে এবং কভারটি খুললেই আমরা কিন্তু মূল ছাতাটা পেয়ে যাব। এবং দেখছেন যে ছাতাটা এই যে 12 শিকের BMW ছাতা, এইটা যখন আপনি ছাতাটা যখন খুলবেন তখন কিন্তু এরকমের মেরুন একটা গ্লোজি মেরুন হবে এবং ছাতার উপরে বিএমডাব্লিউর এই ধরনের লোগো কিন্তু প্রিন্ট করা থাকবে, এই ধরনের প্রিন্ট থাকবে, এই ধরনের ছাপা থাকবে বিএমডাব্লিউর। এবং ছাতাটা আপনি যখন খুলবেন ছাতাটার হাতলটা, ঠিক এখানে কাপড়ের কালারটা যেরকম হবে, এখানে ছাতার উপরে হবে এরকমের সিলভার কোটেড এবং এই সিলভার কালার, রূপার কালার, এবং সুইচটাও হবে, সুইচ ইন্ডিকেট করা আছে দেখেন যে এই যে সুইচ দিলে উপরে যাবে, আবার সুইচ দিলে নিচে আসবে। আর কাপড়ের কালার যেটা হবে তার নিচের পার্টে কিন্তু কাপড়ের ঠিক যেটা কালার হবে ঠিক হাতলটা ওই কালারের থাকবে। এরপরে আমরা ছাতাটা খুলে দেখি যে ছাতাটার বৈশিষ্ট্য কি আছে। আপনি যখন এই সুইচে চাপ দিবেন তখন ছাতাটা খুলে যাবে এবং ছাতাটা খুলে গেলে আপনি দেখতে পাচ্ছেন যে ছাতাটার বাইরে হচ্ছে কি এরকমের BMW logo print করা থাকবে, BMW logo print করা থাকবে এবং যেই মেরুন কালার হবে, ব্ল্যাক কালার হবে, তারপরে গ্রিন কালার হবে, তারপরে ব্লু কালার হবে। এবং এই ছাতাটার ভিতরে ভিতরে স্টিক থাকবে, যে এরকমের ব্ল্যাক কোটেড স্টিক থাকবে, ব্ল্যাক কোটেড এরকমের তিন ভাঁজের স্টিক থাকবে এবং অটো ক্লোজ হবে। কাপড়টা দেখতে পাচ্ছেন এটা ব্ল্যাক মেটালিক করা, খুব উন্নত মানের ব্ল্যাক মেটালিক করা হবে। এবং স্টিকগুলো দেখছেন এই উপরে এই পার্টটা হচ্ছে ফাইবার, এটা হচ্ছে ফাইবার। এইখান থেকে এটা দেখেন ডবল স্টিক করা, হ্যাঁ ডবল স্টিক জয়েন্ট করা, ভেঙে যাবার সম্ভাবনা খুবই কম, ভাঙার সম্ভাবনা খুবই কম, মরিচা ধরলেও সহজে মরিচা ধরার সম্ভাবনা নাই, টেম্পারেচার হওয়ার সম্ভাবনা নাই, বাঁকা হওয়ার সম্ভাবনা নাই, ভাঙবে না। এইখান থেকে বাদবাকি অর্ধেক ফ্রেম হচ্ছে স্টিলের, এখান থেকে অর্ধেক ফ্রেম হচ্ছে স্টিলের, অর্থাৎ এটা কিন্তু ডবল স্টিক। এই যে ডবল স্টিক, ডবল স্টিক, এটা হচ্ছে 12 শিকের যে ছাতাটা, এটা হচ্ছে ডবল স্টিক ছাতা এবং এটা হচ্ছে অটো ক্লোজ ছাতা। আমরা ভিতরে দেখে নিলাম যে উপরে মেরুন কালার ডবল কোটেড কাপড়, ভিতরে হচ্ছে ব্ল্যাক কোটেড, এটা হচ্ছে তিন ভাঁজ এবং এটা হলো ডবল স্টিকের ফ্রেম, ফাইবার ফ্রেম হবে অর্ধেক, অর্ধেক হবে হচ্ছে উন্নত মানের স্টিল ফ্রেম। আর ছাতাটা হাতলের সম্বন্ধে আমরা বলেছি, ঠিক ছাতাটা উল্টে যদি যায় কখনো, এটা যদি কখনো এইভাবে উল্টে যায় ছাতা কিন্তু ভাঙবে না। ছাতাটা যদি উল্টে যায় ভাঙবে না। আপনি সুইচ দিবেন, ছাতাটা জায়গায় চলে আসবে। আপনি আবার বন্ধ করবেন, তারপরে আবারও সুইচ দিবেন, ছাতাটা খুলে যাবে। এবং ছাতাটা বন্ধ করতে চাইলে এই সুইচে চাপ দিলেই কিন্তু ছাতাটা বন্ধ হয়ে যাবে। তারপরে ছাতাটার ফুল বডি ধরে হাতলে এরকম তালুর উপরে দিয়ে চাপ দিয়ে প্রেশার দিয়ে বন্ধ করে ফেলতে হবে। তো এই হলো ফুল ফেস ছাতাটা। এটা চারটার কালার হবে। এটার নাম হচ্ছে, মডেল নাম্বার হচ্ছে 509। ছাতাটার নাম হচ্ছে বাংলাদেশের সবচেয়ে পপুলার ছাতা 12 শিকের BMW ছাতা। 12 শিক কেন বলেছে সেটা একটু আপনাদের দেখানো হয়নি। এখন 12 শিক কারণ হচ্ছে অন্যান্য ছাতা, আমাদের জেনারেল ছাতাগুলো হয় হচ্ছে 8 স্টিক, আর এটার স্টিক হচ্ছে 12টা। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, এই যে 12, অর্থাৎ 12 শিকের ছাতা মানে হচ্ছে স্টিক হবে হচ্ছে 12টা, উইন্ডপ্রুফ অটো ক্লোজ। তো দেখেন এতগুলো ভার্সন সহ বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় এবং ছাতাটা দেখেন কতটুকু জায়গার মধ্যে চলে যাবে। একটা যে কোনো অফিস ব্যাগের মধ্যে, মেয়েদের অফিস ব্যাগের মধ্যে কিন্তু ছাতাটা চলে যাবে খুব অনায়াসে। তো এই ছাতাটা বর্তমান আমাদের পাইকারি মূল্য 500 টাকা। পাইকারি মূল্য হচ্ছে 500 টাকা। যারা ছাতাটা খুচরা সংগ্রহ করতে চাচ্ছেন যে আমি খুচরা নিব ছাতাটা, তারাও ছাতাটা সংগ্রহ করতে পারবেন। তো খুচরা নেওয়ার জন্য আমাদের নিয়মটা হচ্ছে যে আপনি যদি 1000 টাকা ছাতা, 1000 টাকার উপরে ছাতা আমাদের কাছ থেকে সংগ্রহ করেন, 10% সার্ভিস চার্জ দিয়ে নিতে হবে। আর যদি 1000 টাকার নিচে আপনি ছাতা সংগ্রহ করেন তাহলে 20% সার্ভিস চার্জ দিয়ে নিতে হবে। আর পাইকারি নেবার শর্ত হচ্ছে, পাইকারি নেবার শর্তটা আমি বলে দিচ্ছি, যে কোনো ছাতা মিনিমাম এক ডজন নিতে হবে এবং মিনিমাম 10,000 টাকার পণ্য নিতে হবে। আপনার দুইটা কন্ডিশন, আপনি এই ছাতাটা নিতে চাচ্ছেন এক ডজন নিতে হবে, আর ছাতা কিনতে হবে আমাদের কাছ থেকে মিনিমাম 10,000 টাকার। এই দুইটা কন্ডিশন ফিল আপ করলে আপনি পাইকারি নিতে পারবেন। আর এই কন্ডিশনের বাইরে গেলে আপনার খুচরা হবে। খুচরার ক্ষেত্রে কন্ডিশন হচ্ছে পাইকারি দামের থেকে 10% সার্ভিস চার্জ দিয়ে নিতে হবে যদি আপনি 1000 টাকার উপরে ছাতা কিনেন। আর যদি 1000 টাকার নিচে কিনেন তাহলে 20% খুচরার জন্য সার্ভিস চার্জ দিয়ে আপনাকে পণ্য সংগ্রহ করতে হবে। তো আশা করি ভিডিওটা সবাই বুঝতে পেরেছেন। এবং 12 শিকের BMW ছাতা, আপনারা অনেকে অনেক জায়গাতে ভিডিও দেখেন যে এই ছাতাটাই অনলাইনে হয়তো কোনো কোম্পানি 900, কোনো কোম্পানি 1000, 1200, 800, যার যেমন ইচ্ছা সে বিক্রি করছে। আমাদের উদ্দেশ্য হচ্ছে যে সঠিক দামটা আপনাদেরকে জানানো। আপনাদের ভিডিওটা প্রয়োজন, হয়তো আপনার এখন ছাতার প্রয়োজন না, ভবিষ্যতে প্রয়োজন হবে, অথবা আপনার প্রিয়জনের পছন্দ হবে, অথবা প্রয়োজন হবে, অথবা আপনার কোনো কাছের মানুষের ছাতা কেনার প্রয়োজন হবে। তাই ভিডিওগুলো আপনি একটু শেয়ার করে আপনি কিন্তু আপনার ভিডিও টাইমলাইনে রেখে দিতে পারেন। আর যারা আমাদেরকে ইউটিউবে দেখছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিতে পারেন। আর ফেসবুকে যারা দেখছেন তারা আমাদের লাইক ফলো যদি দিয়ে থাকেন তাহলে কিন্তু আমরা পরবর্তীতে অন্যান্য প্রোডাক্টের অন্যান্য আইটেমের যত ভিডিও আপলোড করব আপনি সঙ্গে সঙ্গে আপনার কাছে চলে যাবে এবং প্রোডাক্টের সঠিক প্রাইস সম্বন্ধে কিন্তু আপনার পাইকারি দাম কত, খুচরা এটা কত কিনলে গুড হয়, এই ব্যাপারগুলো কিন্তু আপনি জেনে যেতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। সকলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা Sharif Trade International, 29/5, KM Das lane, Hatkhola road, Tikatuli. Tikatuli তেল পাম্পের পাশে, ফ্লাইওভারের গোড়ায়, রাজধানী মার্কেটের বিপরীতে। মোবাইল নাম্বার 01302613397 অথবা 01896171474 অথবা 01710652707। Sharif Trade International কোম্পানির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ।